সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বিএমটি দ্বাদশ শ্রেণী বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন এই বিষয়ের এখানে যে অধ্যায় 7 রয়েছে বিভিন্ন প্রকার পত্র রচনা, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী পত্রগুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান, এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 305 টাকায়। আর শুধুমাত্র যারা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশনের মূল্য নিতে চান তাদের জন্য মাত্র 70 টাকায়। আর যারা দামাদামি করার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদেরকে আগেই বলে দিচ্ছি, আর নক দেওয়ার প্রয়োজন নেই, এগুলো ফিক্সড প্রাইস কিন্তু, তাই কোনো দামাদামির কোনো সুযোগ নেই। তো আপনাদের চাহিদা অনুসারে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আর আজকের এই ভিডিওর যে ক্লাসটি সেটি কিন্তু আমরা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন যে আমাদের সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমেই যে বিভিন্ন প্রকার পত্র রচনা রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারি এবং আধা সরকারি পত্র। এগুলো সাজেশনের পাশাপাশি আরও ভালোভাবে মূল বই থেকে পড়ে নিলে ভালো হয়। শিক্ষা প্রতিষ্ঠান হতে শিক্ষক নিয়োগের জন্য জনশিক্ষা পরিচালকের নিকট একটি পত্র। তো এরকম হচ্ছে একটি সরকারি পত্র, আপনারা এগুলো একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। এরপর বেসরকারি পত্র, সিনিয়র অফিসার হতে জুনিয়র অফিসারের নিকট একটি আধা সরকারি বা বেসরকারি পত্র, এগুলো হচ্ছে বেসরকারি পত্র। তো চাকরির আবেদনপত্র রচনায় বিবেচ্য বিষয়গুলো লেখো। কিছু থিওরি অংশ রয়েছে এখান থেকে যেগুলো পরীক্ষাতে আসবেই, এরকম কিছু থিওরি আমরা কিন্তু আমাদের সুপার সাজেশনে রেখেছি। তো চাকরির আবেদনপত্র রচনায় বিবেচ্য বিষয়গুলো হচ্ছে স্পষ্ট ধারণা, সঠিক কাঠামো, কর্মখালী সংবাদসূত্র, পদের নাম, ঠিকানা, জামানত, ভাষা। এগুলো হচ্ছে চাকরির আবেদনপত্রের বিবেচ্য বিষয়সমূহ। আপনারা বিস্তারিত তথ্যগুলো এখান থেকে দেখে নেবেন। তো পরীক্ষাতে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে চাকরির একটি আবেদনপত্র লেখার জন্য বলা হয়। তো এখানে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন পদের আসে, তো যে পদের আসুক না কেন চাকরির আবেদনপত্র লেখার নিয়ম কিন্তু একই। তো আমরা এটি একটু দেখে নিই, যেখানে সহকারী হিসাবরক্ষক পদে পত্রিকার বিজ্ঞাপনের প্রেক্ষিতে সোনালী ব্যাংকের মহাব্যবস্থাপক বরাবর একটি চাকরির আবেদনপত্র দেখুন। তো এখানে কিন্তু বিভিন্ন চাকরির আবেদনপত্র আসে। তো আমি আবার বলছি, চাকরির আবেদনের নিয়মগুলো কিন্তু একই, শুধুমাত্র এখানে যে পদটি রয়েছে সে পদের জায়গায় প্রশ্নে যে পদ আসবে সে পদটি আপনারা দিয়ে একটু ভালোভাবে যদি পত্রগুলো লিখতে পারেন তাহলে কিন্তু পূর্ণ মার্ক পাবেন। তো প্রথমে তারিখ দিবেন, কার বরাবর লিখতে হবে আর সেটি দিবেন, এবং বিষয়, আর যে বিষয়ে চাকরির আবেদন আপনি করতে চাচ্ছেন সেই বিষয়। জনাব, বিনীত নিবেদন গত 18/4/2024 তারিখে দৈনিক প্রথম আলো, অর্থাৎ একটি পত্রিকা মারফত সূত্র আমাদের থাকতে হবে। তো এখানে একটি তারিখ দিয়ে দিবেন, অর্থাৎ যেদিন পত্র লিখবেন তার 7-8 দিন আগের। পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে আপনার অধীনে সোনালী ব্যাংকের সহকারী হিসাবরক্ষক পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এখন এখানে যদি সোনালী ব্যাংক না আসে, অন্য কোনো প্রতিষ্ঠান হয়, সেখানে অন্য কোনো প্রতিষ্ঠানের নাম এবং সেই পদ হিসাবরক্ষকের জায়গায় অন্য কোনো পদের নাম যদি আসে সেক্ষেত্রে পদটি দিয়ে দিবেন। আমি উক্ত পদের একজন প্রার্থী হিসেবে আমার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং যোগ্যতার তথ্যাবলী নিচে পেশ করলাম। তো এখানে আপনার নাম দিয়ে দিবেন, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা। তো এখানে একটু শিক্ষাগত যোগ্যতা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এই পদগুলোতে কিন্তু একটু অনার্স বা মাস্টার্স এরকম পাস আপনাদের দিতে হবে, তাই এরকম পাশের সনগুলো আপনারা দিয়ে দিবেন। বিভাগ বাণিজ্য বিভাগ, যেহেতু হিসাবরক্ষক পদ। এরপর SSC, HSC, BCom, MCom board এগুলো দিয়ে দিবেন। তো অভিজ্ঞতার ক্ষেত্রে 5 বছরে বা 10 বছরের বা 2 বছরের অভিজ্ঞতা উল্লেখ করবেন। তো সংযুক্তির ক্ষেত্রে সকল শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, 2 কপি পাসপোর্ট আকারে সত্যায়িত ছবি। তো এটি হচ্ছে চাকরির একটি আবেদনপত্রের নমুনা। তাই আমি আবার বলছি, এখানে যদি যে পদ দিয়ে আসুক না কেন সেই পদ দিয়ে আপনারা একটু বরাবরটি একটু সহকারী হিসাবরক্ষক পদে এখানে ব্যাংকের মহাব্যবস্থাপকের নিকট পত্রে লেখার কথা বলা হয়েছে। আপনাদের পরীক্ষাতে কিন্তু বলে দিবে কার বরাবর লিখতে হবে, তো যার বরাবর লিখতে হবে তার নামটি এখানে দিয়ে দেবেন। আর মোটামুটি এখানে পদের নামগুলো একটু 19-20 করে দিবেন, তাহলে কিন্তু আপনারা চাকরির আবেদনপত্রটি খুব সুন্দরভাবে লিখতে পারেন। এবং পাশের সনটি এরকমভাবে দিয়ে দিবেন, এখানে পাশের সনগুলো বিভাগ আপনাদের মন মতো বসিয়ে দিবেন। এরপর রয়েছে নিয়োগপত্র, এটি একটি নিয়োগপত্র, এটি অবশ্যই দেখে নেবেন। যোগদান আরেকটি নিয়োগপত্র রয়েছে। এরপর রয়েছে যোগদানপত্র, কর্মখালি বিজ্ঞাপন, একটি প্রচারপত্র, এগুলো কিন্তু আপনারা ভিডিও পজ করে এখান থেকে দেখে নেবেন। আর আমরা আরেকটি প্রশ্ন পড়ব, প্রচারপত্র কাকে বলে, প্রচারপত্রের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। প্রচারপত্রের গুরুত্বগুলো আমরা একটু দেখে নেই। সুনাম বৃদ্ধি, মিতব্যয়িতা, সহজ মাধ্যম, পরিচিতি, পণ্যের উৎস সম্পর্কে ধারণা লাভ, উভয় পক্ষের উপকার। এরপর রয়েছে অভিযোগ এবং ক্ষতিপূরণ দাবিকৃত পত্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা একটি অভিযোগ এবং ক্ষতিপূরণ দাবিপত্র দেখে নেই। মালামাল নষ্ট হয়ে যাওয়ার কারণে ক্ষতিপূরণ চেয়ে একটি অভিযোগ লিখ।
অর্থাৎ তার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে পরিবহনকালে, এরকম একটি অভিযোগ পত্র বা ক্ষতিপূরণ পত্র এখন আমরা দেখব। তো এটি হচ্ছে অভিযোগ বা ক্ষতিপূরণ পত্র। অভিযোগপত্র কাকে বলে, এর কারণগুলো লেখো। সাধারণত ক্রেতা কর্তৃক বিক্রেতার নিকট পণ্য সম্পর্কে কোনো প্রতিকার চেয়ে যে পত্র লেখা হয় তাই হচ্ছে অভিযোগপত্র। আধুনিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সম্প্রসারিত হওয়ার সাথে সাথে এর জটিলতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে, ফলে ব্যবসায়িক লেনদেন চলাকালে বা পণ্য সরবরাহকালে ভুল ত্রুটি হওয়া বিচিত্র নয়। এরূপ অবস্থায় পণ্য ক্রেতা অর্থাৎ ক্ষতিগ্রস্ত পক্ষ কর্তৃক বিক্রেতা বা সরবরাহকারী বরাবর রচিত পত্রকে অভিযোগপত্র বলা হয়। অভিযোগের কারণগুলো আমরা একটু দেখে নেই। ওজনে বা পরিমাণে কম হলে, নমুনা মাফিক না হলে, বিলম্ব হলে, পণ্য ক্ষতিগ্রস্ত বা নষ্ট হলে। এখন আমরা একটু টেন্ডার বা দরপত্রের বিজ্ঞপ্তি যেটি রয়েছে, টেন্ডার বা দরপত্র কাকে বলে, দরপত্র এবং কোটেশনের মধ্যে পার্থক্য। এই প্রশ্নটি যদি গতবার না এসে থাকে তো তাহলে কিন্তু এই প্রশ্নটি এবার আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো আপনারা একটু এটি ভিডিও পোস্ট করে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন এই 24 পৃষ্ঠার উত্তর সহ, তারা কিন্তু এগুলো 70 টাকায় নিতে পারেন। আর যারা 5 বিষয়ের নেবেন তারা কিন্তু 305 টাকায় পেয়ে যাবেন। তো এরপর যেটি রয়েছে টেন্ডার বা দরপত্র, এটি একটু আপনারা এখানে দেখে নেবেন, টেন্ডার বা দরপত্র। তো বিজ্ঞাপন আপনাদের জন্য তেমন একটা প্রয়োজন নয়, তারপরেও আমরা সুপার সাজেশনে রেখেছি, যারা রিস্ক নিতে চান না তারা এটি দেখে নিতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমরা সংক্ষিপ্ত নোট নিয়ে আলোচনা করব, কেননা সংক্ষিপ্ত নোটটি এক ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তাই পরবর্তী ভিডিওতে আমরা সংক্ষিপ্ত নোট নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে কিন্তু আপনারা নির্ধারিত মূল্যের বিনিময়ে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।